আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা শিখাবো, এমন একটা ব্যবসার পথ দেখাবো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুনজিকুম মিন আযাবিন আলীম, যেটা তোমাদেরকে পীড়াদায়ক যন্ত্রণাদায়ক জাহান্নামের শাস্তি থেকে মুক্তি দিবে। সুবহানাল্লাহ। এই পথটা দেখাইতেছেন স্বয়ং কে? আরো জোরে বলেন কে? আল্লাহ দেখাইতেছেন। তো আল্লাহ তাআলার দেখানো পথে যদি আমরা চলতে পারি তো জান্নাতের পথে যাওয়া যাবে না? যদি আল্লাহ তাআলার দেওয়া পথে, দেখানো পথে আমরা চলতে পারি তাহলে মুক্তি পাবো কি থেকে? জাহান্নাম থেকে। কি থেকে মুক্তি পাবো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমিনুনা বিল্লাহ। এক নাম্বার আল্লাহ তাআলা যেই পথ দেখাইছেন সেটা হলো ঈমানের পথ। তোমরা ঈমান, আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস স্থাপন করবে। কেউ যদি আল্লাহ তাআলার কিতাবের কিছু অংশ মানে আর কিছু অংশ বর্জন করে, সে ঈমানদার হইতে পারবে? কথা বলেন না, ঈমানদার হইতে পারবে? ঈমানের সংজ্ঞা কি? ঈমানের সংজ্ঞা হলো তাসদীকুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিমা জাআ বিহি জরুরাতান, আল্লাহ তাআলার নবীর মাধ্যমে পাওয়া। তো শরীয়ত পাওয়ার মাধ্যম কেটা? নবী। কে বলেন না? আল্লাহ তাআলার নবীর মাধ্যমে পাওয়া আল্লাহ তাআলার যাবতীয় বিধান। তো বিধানের মালিককে পাওয়ার মাধ্যম হাদিস হোক Quran হোক, দুইটা পাওয়ার মাধ্যমকে। তো আল্লাহ তাআলার যাবতীয় বিধান নবীর মাধ্যমে পাওয়া, এই যাবতীয় বিধানকে নিঃশর্তভাবে মেনে নেওয়া। তাসদীকুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিমা জাআ বিহি যরুরাতান, অর্থাৎ আল্লাহ তাআলার নবীর মাধ্যমে পাওয়া আল্লাহ তাআলার যাবতীয় বিধান নিঃশর্তভাবে মেনে নেওয়া। কোন ধরনের শর্ত যুক্ত করতে পারবে না যে এটা আমার বুঝে আসলো না, মানবো না, এটা আমার জন্য কঠিন, এটা আমি মানবো না, এটা কি আমার দ্বারা সম্ভব, আমি মানবো না, এরকম কোন শর্ত চলবে না। এটাই যদি বিশ্বাস করে নেয়, মেনে নেয়, আমি পারতেছি না এক কথা, যে ব্যক্তি অসুস্থ অবস্থায় নামাজ জামাতের সাথে এসে পড়তে পারবে না, আল্লাহ তাআলাকে তার জন্য ওই সময় জামাত ফরজ করছেন? অসুস্থতার কারণে যদি রোজা ওই সময় না রাখতে পারে, আল্লাহ তাআলা কি তার জন্য রোজা ফরজ করেছেন ওই সময়? তো আল্লাহ তাআলা তো কারো উপরে তার সাধ্যের বাইরের বিষয়গুলো চাপায় দেন নাই। আল্লাহ রাব্বুল আলামিনের ওই বিধান মানতে না পারলেও বিশ্বাস তো করতে হবে, হবে কিনা বলেন? আল্লাহ তাআলার হুকুম নামাজ যদি কোনো কারণে পড়তে নাও পারে, এটা যে আল্লাহ তাআলার হুকুম মানতে হবে, এই বিশ্বাস করতে হবে কিনা? যাকাত আমি দিতে পারি নাই, কিন্তু কোনো কারণবশত এটা আমার অপরাধ, এটা আমার দেওয়া আমার জন্য ফরজ ছিল, আমি সামনে দিব, এই বিশ্বাস রাখা ফরজ কিনা? হজ ফরজ হয়েছে, আমি করি নাই, এটা আমার অপরাধ, কিন্তু কেন হজ করবো, এত টাকা খরচ করে কি দরকার? যদি এরকম মনোভাব কেউ বিশ্বাস করে তার ঈমান থাকবে?
এই জন্য তাসদিক ঈমানের একেবারে কি বলে কেন্দ্রবিন্দুটাই হলো তাসদিক, সত্যায়ন করা, অর্থাৎ আল্লাহ তাআলার যাবতীয় বিধানকে সত্যায়ন করা, মেনে নেওয়া, এটাই হলো ঈমান। আল্লাহ রাব্বুল আলামিন যেই বিধান দিয়েছেন এই বিধানকে নিঃশর্তভাবে মানব তো ইনশাআল্লাহ। কে কে মানার জন্য প্রস্তুত? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে পরিপূর্ণ ঈমানদার হিসেবে কবুল করেন, আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তুমিনুনা বিল্লাহ, আমি যেই পথটা দেখাইতেছি এই পথটার এক নাম্বার জায়গাটা হলো, সেটা হলো তোমরা আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করবে, ঈমান আনবে। দুই নাম্বার হলো ওয়া রাসূলিহি, এবং রাসূলের উপরে ঈমান আনবে। রাসূলের উপরে ঈমান আনার অর্থ হলো আল্লাহ তাআলার যাবতীয় বিধানকে মানার পদ্ধতিকে রাসূল। কার পদ্ধতিতে মানব? রাসূলের পদ্ধতি। পৃথিবীর অন্য কোন ব্যক্তি মুসলমানদের জন্য আইডল হতে পারে? একমাত্র মুসলমানদের জন্য আইডল কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ। যারা বলেন কে? আমরা কার আদর্শ বাস্তবায়ন করতে চাই? মুহাম্মদুর রাসূলুল্লাহ। আমাদের নেতাকে? মুহাম্মদুর রাসূলুল্লাহ। তো এজন্য আল্লাহ বলেন তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, এবং আল্লাহর রাস্তায় তোমাদের মাল দিয়ে এবং জান দিয়ে যুদ্ধ করবা। এটা আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন, এটা আল্লাহর পথ, এটা আল্লাহ তাআলার নির্দেশ, এই পথটাই আল্লাহ দেখান। তো যুদ্ধ পরিচালনা করার জন্য কি লাগে? যুদ্ধ পরিচালনা করার জন্য যাদের বিপক্ষে যুদ্ধ করবে, এই যুদ্ধটা করতে হলে দুইটা জিনিস দরকার। এক নাম্বার হলো বজলুল জুহদি ফি কিতালিল কুফারি লিইলা'i কালিমাতিল্লাহ, লক্ষ্য স্থির করে কাফেরদের মোকাবেলায় হইতে হবে। লক্ষ্য স্থির করে কাদের মোকাবেলায় হইতে হবে? তার লক্ষ্য কি? এই জমিনে কার দিন বিজয় করা, অর্থাৎ আল্লাহ তাআলার কালেমা বুলন্দ করার জন্য কাফেরদের মোকাবেলায় সশস্ত্র সংগ্রাম পরিচালনা করা, এটা হলো জিহাদের এক নম্বর শর্ত। মুসলমানদের বিপক্ষে যুদ্ধ করা যাবে? তাহলে করতে হবে কাদের মোকাবেলায়? আর উদ্দেশ্য কি থাকবে? রাষ্ট্র ক্ষমতা দখল নাকি আল্লাহ তাআলার দিন বিজয়? মুসলমান মুসলমানদের মধ্যে যদি যুদ্ধ করে, সেখানে থাকবে আধিপত্য বিস্তার করা, সেখানে আল্লাহ তাআলার দিন বিজয় হবে না। কিন্তু যদি দিনকে প্রতিষ্ঠা করা, এখানে যে কুফরি মতবাদ আছে এই মতবাদকে পাল্টায় দেয়, এখানে ইসলামী হুকুমত বাস্তবায়ন করা, যখন উদ্দেশ্য এটা হবে, এটার জন্য যুদ্ধ করা, এটার জন্য ত্যাগ দেওয়া, অর্থ দেওয়া, শ্রম দেওয়া, সময় দেওয়া, সবগুলোই জিহাদের স্থলাভিষিক্ত হবে। বুঝা যাচ্ছে কথা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, তোমরা আল্লাহর পথে যুদ্ধ করবে তোমাদের মাল এবং জান দিয়া। যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ব্যবসা বাণিজ্য তো তোমরা যদি বুঝেই থাকো তাহলে এই ব্যবসাটা করো, কারণ এই ব্যবসাটাই তোমাদের জন্য শ্রেয়, এই ব্যবসাটাই তোমাদের জন্য উত্তম। অর্থাৎ আল্লাহর সাথে যে ব্যবসাটা করবা, এই আল্লাহর সাথে ব্যবসাটা করবা তোমাদের জান এবং মাল দিয়ে, এটাই তোমাদের জন্য কল্যাণকর। আল্লাহ বলেন যদি এইটা করো কি হবে? ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়াগফির লাকুম, তোমাদের জন্য আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। যুনুবাকুম, অতীতে যে উল্টাপাল্টা করে যত তন্ত্র মন্ত্রের পিছনে দৌড়েছো, শাসনতন্ত্র আর এরকম স্বৈরতন্ত্রের জন্য দৌড়েছো, যত কুফরি মতবাদ বাস্তবায়ন করার জন্য নেতার জন্য জীবন বাজি রেখেছো, এই সবগুলো যত উল্টাপাল্টা করে গুনাহ হয়েছে, এখন যদি ইসলামের পথে যাও, ইসলামের জন্য জীবন দাও, অর্থ খরচ করো, আল্লাহ বলেন ইয়াগফির লাকুম যুনুবাকুম, অতীতের সমস্ত গুনাহকে আল্লাহ মাফ করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ায়ুদখিলকুম জান্নাত, শুধু অতীতের গুনাহগুলোকে মাফ করে দেবেন এতটুকুর মধ্যেই সীমাবদ্ধ নয় প্রতিদান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ায়ুদখিলকুম জান্নাতিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এমন জান্নাতে তোমাদেরকে প্রবেশ করানো হবে, তাজরি মিন তাহতিহাল আনহার, যার পদদেশ থেকে আল্লাহ রাব্বুল আলামিন নহর প্রবাহিত করে দেবেন। সুবহানাল্লাহ। শুধুমাত্র নহর দিবেন আর বাগান দিবেন, থাকার জায়গা দিবেন না, এটাও আল্লাহ বলছেন ওয়া মাসাকিনা তাইয়িবাতান, এবং উত্তম বাসস্থান দিবেন। দুনিয়াতে একটা ঘর মানুষ মনে করেন, আমাদের এই অঞ্চলে সবচেয়ে দামি ঘর অনেকে বানাইছে, আর যারা বানানোর পথে আছে 5 লাখ, 5 কোটি, 10 কোটি, 50 কোটি, 100 কোটি টাকা খরচ করলো, 300 কোটি টাকা খরচ করলো। বলেন 300 কোটি টাকা খরচ করলে একটা সুন্দর বাড়ি হয়। জান্নাতের একটা ইটা এত দামি হবে, এই পৃথিবী যদি 10 বার বিক্রি করে একটা ইটার দামের সমান হবে না। তাহলে এবার বলেন বাড়িটার কত দাম? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া মাসাকিনা তাইয়িবাতান, এবং জান্নাতের মধ্যে উত্তম বাসস্থান দান করবেন। ফি জান্নাতি আদন, দুনিয়ার যত বাড়ি করুক না কেন মেয়াদ কয় বছর? একটু বলেন না কত বছর? 100 বছর। এরপরও মানুষ বসবাস করে, কিন্তু জান্নাতের বাড়ির কোন মেয়াদ আছে? আল্লাহ বলেন জান্নাতি আদন, চিরস্থায়ী মেয়াদ, কোনো মেয়াদ নাই, ওটার কোনো নির্দিষ্ট সময়সীমা নাই। আল্লাহ রাব্বুল আলামিন যখন দান করবেন এরপর থেকে অনন্তকালের জন্য এটার মেয়াদ থাকবে। সুবহানাল্লাহ। তো এবার বলেন আমাদের জান এবং মালের মালিককে তো আল্লাহ তাআলাই এই জান মালের মালিক, আবার আল্লাহ তাআলাই এই জান মালের বিনিময়ে জান্নাত দিতে চান। যেটার মালিকও আল্লাহ, এইটার বিনিময়ে আবার আল্লাহ তাআলা জান্নাত দিতে চান। আমাদের কত বড় রহমানুর রহিম রব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বালদাতুন তাইয়্যিবাতুন ওয়া রাব্বুন গফুর। আমাদের ত্রুটি বিচ্যুতি, সম্পদ তার, আমার জানও তার, এইগুলো যখন আমি আল্লাহর কাছেই দিব, আল্লাহ তাআলাই আমাকে মাসাকিনা তাইয়্যিবা, উত্তম বাসস্থান দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকাল ফাউজুল আযীম, আর এটা হলো মহা সফলতা। যারা এরকম ব্যবসা করে আল্লাহ তাআলার জান্নাত অর্জন করতে পারবে, এরাই মহা সফলতা, এটাই সবচেয়ে বড় সফলতা। এরপরে আল্লাহ বলেন, এইগুলো তো পাবা জান্নাতে, কোথায় বলেন না, এগুলো তো পাবে কোথায়? কিন্তু আল্লাহ বলেন, ওয়া উখরা তুহিব্বুনাহা নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব। আগের জামানায় যারা বাজারে যাইতো, মাছ কিনতে গেলে ভাগায় কিনতো, দেখছেন কিনা? তো ভাগা মনে করেন 10 টাকা চিংড়ি মাছের ভাগা, ওই ভাগা এক ভাগা 10 টাকা দিলে আর এক জায়গায় উঠে আরো কয়টা দিত, দিত কিনা আপনারা দেখছেন? আমরাও ছোটবেলায় দেখেছি। এখন তো ভাগায় মাছ বিক্রি করা, কেনা বেচা নিষেধ হয়ে গেছে। তো ওই সময় এক ভাগায় যেটা পাইতো, এরপরে যেটা অতিরিক্ত দিত বোনাস, ওইটা দিয়ে এখন বর্তমানে এক ভাগের তরকারি রান্না করা যায়, যায় কিনা বলেন? এখন যদি কেউ কয় যে ওই ভাগা আমার দরকার নাই, বোনাস নিয়ে চলে যাই, দিবে বোনাস? বলেন না, দিবে বোনাস? আল্লাহ বলেন, ওয়া উখরা তুহিব্বুনাহা, এইগুলো তো তোমরা যদি জান মাল দিয়ে আল্লাহর রাস্তায় আল্লাহ তাআলার দ্বীন প্রতিষ্ঠা করার জন্য জান এবং মালকে ব্যয় করো, আমি তোমাদেরকে এমন জান্নাত দিব যেই জান্নাতের মধ্যে তোমরা চিরস্থায়ী থাকবা, উত্তম বাসস্থান থাকবে, যার ভিতরে নহর প্রবাহিত হতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, এটা তো তোমাদের বাকি, তোমরা অতীতে পাবা, মরার পরে পাবা। কিন্তু ওয়া উখরা তুহিব্বুনাহা, এছাড়াও তোমাদেরকে এমন একটা বোনাস আমি আল্লাহ দেব যেটা তোমরা পছন্দ করো। অর্থাৎ নগদ যা পাও হাত পেতে নাও, বাকির খাতায় কি আমাদের মুসলমানদের বাকির খাতা কি শূন্য? কথা বলেন, আখিরাত কি মুসলমানদের জন্য শূন্য? বাকির খাতাটা ধন্য। আমরা যেটা নগদ পাবো এটা তো পাইতেও পারি, এটা আমাদের মূল মাকসাদ না। বোনাসটা আমি পাবো এটা আমার মূল মাকসাদ, উদ্দেশ্য না। কারণ আমার মূল উদ্দেশ্য তো আমি টাকা দিয়ে ভাগা নেব। কি নেব? আমার ভাগা কোথায়? জান্নাতে। কোথায় বলেন না, কোথায়? আমি তো টাকা দিয়ে ভাগা নেব, কিন্তু বোনাসটা যদি নাও পাই তাতে আমার কিছু আসে যায় না। আমি দুনিয়াতে জান মাল খরচ করব, এর বিনিময়ে পাবো কি? জোরে বলেন না, কি পাবো? যদি আল্লাহ তাআলার পথে এটা ব্যয় করতে পারি, আল্লাহ বলেন ওয়া উখরা তোমাদের জন্য আরো একটা বোনাস আমি দেব, যেটা তোমরা ভালোবাসো। সেই ভালোবাসার বোনাসটা কি শোনো, নাসরুম মিনাল্লাহ, সেটা আল্লাহ তাআলার সাহায্য, ওয়া ফাতহুন করিব। এই দুনিয়ার জগতে তোমাদের জন্য আল্লাহ তাআলা তোমাদের রাষ্ট্র ব্যবস্থা ক্ষমতা তোমাদেরকে দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। এই দুনিয়ার রাষ্ট্র ব্যবস্থা পাওয়া আমাদের চূড়ান্ত লক্ষ্য না জান্নাত পাওয়া চূড়ান্ত লক্ষ্য? আমরা যদি আল্লাহ তাআলার হুকুমত বাস্তবায়ন করি, এর দ্বারা যদি দুনিয়ার রাষ্ট্র ব্যবস্থা আমাদের এসে যায়, এই জমিনে আল্লাহ তাআলার বিধান বাস্তবায়ন করার জন্য রাষ্ট্র ব্যবস্থা ছাড়া পূর্ণাঙ্গ রূপে বাস্তবায়ন করা সম্ভব না। কারণ আপনি যতই চান Quran অনুযায়ী হুকুমত বাস্তবায়ন করতে পারবেন না। আপনি যতই চান, বিচার ব্যবস্থা যদি ঠিক না হয়, সমস্ত অঙ্গনগুলোতে যত চাঁদাবাজ, যত টেন্ডারবাজ, যত ঘুষখোর, যত সুদখোর, এই সবগুলো সমস্ত অনিয়মগুলো চলে একমাত্র বিচার ব্যবস্থার অনিয়মের কারণে। এজন্যই আল্লাহ তাআলা এমন একটা জায়গায় আঘাত করেছেন, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ, যে ব্যক্তি রাষ্ট্র ব্যবস্থার হুকুমত, বিচার ব্যবস্থা আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী না চালাবে, সে ফাসিক হয়ে যাবে, সে কাফের হয়ে যাবে, সে জালেম হবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন হুকুমত দান করেন, এমন রাষ্ট্র ব্যবস্থা দান করেন, যেই জমিনে, যেই রাষ্ট্রে আল্লাহ তাআলার আওয়াজ, আল্লাহ তাআলার হুকুম পরিপূর্ণরূপে বাস্তবায়ন হয়। আল্লাহ তাআলা আমাদেরকে এমন এক রাষ্ট্র ব্যবস্থা দান করেন। আমিন বলেন। যদি এটা করতে পারি, আল্লাহ বলেন ওয়াবাশশিরিল মুমিনিন, এই সুসংবাদ শুধু মুমিনদের জন্য, তারা দুনিয়াতেও আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী চলতে পারবে, আর জান্নাতের মধ্যে চিরস্থায়ী শান্তির জায়গা, মরার পরে চিরস্থায়ী শান্তির জায়গা সে পাবে। এটা মুমিন ছাড়া অন্য কেউ পাবে না। আমরা কি এই আল্লাহর সাথে এই যে ব্যবসা আল্লাহ শিখিয়েছেন, জান মাল দিয়ে এই জমিনে আল্লাহ তাআলার হুকুমত বাস্তবায়ন করার যে ব্যবসা, এটা করার জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহ তাআলার সাথে এই ব্যবসায় আবদ্ধ হয়ে, চুক্তিবদ্ধ হয়ে খোদার জান্নাত অর্জন করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।